প্রত্যেকটা মুহূর্তে আমাকে সবাইকে পিক আপ করতে যেতে হয়। আপনারা যাদের গাড়ি রয়েছে তারা নিশ্চয়ই বুঝতে পারেন এটা একটা মহা বড় সমস্যা। আবার না পিক আপ করতে আসলেই সাংসারিক কলহ সৃষ্টি হয়। বুঝতেই পারছেন আমার উপর দিয়ে কি যায় প্রত্যেকটা মুহূর্তে। আপনারা দেখতেই পাচ্ছেন পেছন থেকে এই যে লাল জামা পরে হেঁটে আসছে একজন, বুঝতেই পারছেন তো? এবারে দেখুন এবারে বক্তব্যটা তার। না না, তুই আমাকে বল যে প্রত্যেকটা দিন আমাকে তোকে পিক আপ করতে কেন আসতে হবে?
হ্যাঁ,
তোকে আমাকে পিক আপ করতে কেন আসতে হয়?
কারণ তুই যে সুন্দর,
তুই লুকিয়ে গেলি কেন, কি ব্যাপার?
আমি বুঝতে পারিনি তুই করছিস।
না তুই আমাকে বল যে প্রত্যেকটা মুহূর্তে আমাকে পিক আপ করতে কেন আসতে হয়? তোর না একটা গাড়ি আছে?
হ্যাঁ, আমি তো চালাতে জানি না, আমাকে তাহলে গাড়ি চালানোটা শিখিয়ে দে।
আচ্ছা, সেটাও আমাকেই করতে হবে। শিবম বর্ষাদেরকে বল, ওরাই শিখিয়ে দেবে। ওরা একটা এজেন্সি খুলছে, এটা ফেলে দে, এখানে ফেলিস না আবার, আর লোকে খিস্তি মারবে।
ওইদিকে ফেল, ওইদিকে, ওইটা তো ইয়ে আছে।
ওটা কি ফেলার জায়গা? ও যেটা বক্তব্য হচ্ছে আমরা এখন যাচ্ছিটা কোথায়? এই যে পিক আপ করে আসতে ওয়েট করে এই যে এত ঘটা করে জিনিসপত্র যে হচ্ছে কেন, কারণটা জানতে গেলে আপনাকে একটু ওয়েট করতে হবে।
হ্যাঁ, এবারে হতে পারে এটা আমার প্রথমটা এসে যেতে পারে, তাই জন্য।
শিল্পী সায়ন সায়কের জন্য ছবি এনেছে।
না, এটা দিদিরটা।
ও দিদি, দিদির আনু প্রথম আছে। দিদিটা দিদি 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 খোলো।
দিদি দিদি আনর্যাপ করুক না, দে।
হ্যাঁ দিদি খুলুক, দিদি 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 খোলো। এটা কি তোর প্রথম জীবনে প্রথম ক্যানভাস? না এটাকে বলেছি আমি, বলছি না ওরা না,
না, ওরও ক্যানভাস আছে, আমারও ক্যানভাস অনেকে আমার হাত পর্যন্ত এসে পৌঁছয়নি, আমি বানিয়েছি বলে।
এইটা হাত পর্যন্ত পৌঁছেছে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রথমবার দিদির ক্যানভাস।
I think এটা হয়তো খুব ইউনিক জিনিস হবে, because মানে পয়েন্টলিজমের কাজ হয়তো খুব কম আর্টিস্টই করে।
কফি, দুটো কফি, তিনটে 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 কফি,
দুটো কেন তিনটে? কি বাজে লোক
না না না,
তিনটে কফি।
তুমি।
বিপ্লব তো নিজেরটা বাদ দিয়ে বললো,
আমি আমারটা বলিনি, আমি একটু আগে খেয়েছি তো।
হ্যাঁ,
তোমার হয়ে তুমি বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুগার দাদা
সুগার লাগবে না, ওর লাগবে সুগার।
এর সুগার, ওরও সুগার, দুটো সুগার।
আচ্ছা, আমি এটা এবারে ওপেন করছি।
মোট তিনটে,
আমি আমি কফি খাবো।
তুই খাবি তো কফি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মোট তিনটে।
ব্ল্যাক কফি, ব্ল্যাক কফি। হ্যাঁ,
একটা ব্ল্যাক কফি, দুটো মিল্ক কফি।
আচ্ছা, পয়েন্ট হচ্ছে তুমি আমাকে বলো কোন দিকটা সোজা আছে, সেদিকটা দেখাবো।
এটা উল্টা উল্টা উল্টা। হ্যাঁ হ্যাঁ, এইবার এইবার
উল্টা বলতো। আমি দেখার আগে কিন্তু দর্শকদের আমি দেখাচ্ছি।
বাহ
অসাধারণ।
এটা কোনটা? ও আচ্ছা, ওই ছবিটা,
বাহ, পয়েন্ট দিয়ে এঁকেছে ও।
বুঝতে পেরেছি। খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, মানে এরকম পয়েন্ট কিন্তু আমি দেখিনি কখনো। একটা পয়েন্ট।
আমাকে thank you দিয়েছে তো?
এবার হচ্ছে আনর্যাপ করবো।
সবাই আমাকেও thank you দিয়েছে। ও বাবা,
এনে ধর এটা,
এবার না নে খোল।
আমিও তাই করবো, দর্শকরা আগে দেখবে।
হ্যাঁ
আমি অবশ্য দেখে নিয়েছি, আমাকে ট্যাগ করেছিল, তো আমি দেখে নিয়েছি।
হ্যাঁ
সুন্দর করে যে ওর বাড়িতে রাখা ছিল, বাড়ি তো ওটা
এবারে খোলা হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর করে রাখা হয়েছে।
খুবই সুন্দর করে রাখা ছিল। আমি একদমই ছিঁড়তে পারি না, তো খুবই
আরে না না,
আচ্ছা, এটাই সোজা আমি জানি।
এবার এবার হ্যাঁ,
দেখুন আমার ফটো, আমার মোটা ভার্সন, এই যে আমার মোটা ভার্সন, আমার পাশেই বসে রয়েছে বিপ্লব দা।
এটা আসলে বিপ্লবদার চাল।
আমরা তুলে দিলাম বিপ্লব, মোটা বিপ্লবের হাতে। ধরো ধরো।
এটা তুই বুঝলি না, এটা বিপ্লবদার চাল, তোর হাত দিয়ে ওপেনিং করিয়ে দিল।
বাহ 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 বিপ্লব দা,
এ ও বলেছে, আমি জানি না। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কিন্তু তোমার থেকে ভালো দেখতে লাগছে বিপ্লব দা।
হ্যাঁ, এই সত্যি কথা, এইটা আর কিছু করার নেই, এটা ও সাহেব।
এটা আমারই, আর কেউ না।
হ্যাঁ, এইটা ফাইনালি ওর।
এবারে আমারটা একটু চেষ্টা করি ভালোভাবে খোলার। বিপ্লব দাটা ওর জন্য বাজেভাবে খুলেছে।
আমারটা ছিঁড়েছি কেন? মাই গড।
আমার হাত দিয়ে আনর্যাপ করালে তো তুমি এটা।
হুম হুম।
এই যে।
ওয়াও, অসাধারণ, এটা একদম সত্যি খুব সুন্দর হয়েছে।
বাহ, এটা ওই পয়েন্ট দিয়ে আঁকা। Thank you so much ভাই, thank you.
হ্যাঁ, না না, কোনো ব্যাপার।
তো আমাদের পরিচয় হয়েছিল হচ্ছে আর্ট ফেস্টিভ্যালে, ইন্ডিয়ান মিউজিয়ামে যেটা হয়েছিল।
হ্যাঁ,
তো সেখান থেকেই ও আমাকে বলে, আমি বলেছিলাম যে আমাকে এটা এঁকে দাও তাহলে, তখন বলেছে হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দেবো। তো ফাইনালি ও দিয়েছে, মানে ওর কথা রেখেছে, এটা আমি ভাবতেই পারছি না।
আমি রাখিনি, আমি রাখিনি, পোক করানো, পোক করানো, আমিও ছিলাম।
আমি হলে তো হ্যাঁ হ্যাঁ দেবো বলে আর দিতাম না। তুমিও ছিলে না? হ্যাঁ তুমিও ছিলে, ওকে, এই যে বুঝতে পেরেছি। নিজেরও তো একটা পাব্বনি হয়েছে না।
মনিদীপ ফোন করছি কেন আবার? ব্লগে চলে আসছে।
তো এই বিপ্লবদার এখানেই আমার সাবস্ক্রাইব না, আমার ফলোয়ারদের সাথে দেখা হয়েছে। বলো
হুম,
আমাদের বাড়ি এসো, বাঁকুড়াতে আমাদের বাড়ি।
ও কি করছে একটা সোজা করো ওকে। হ্যাঁ আয়, তুইও ইনভাইট কর আমাকে।
বলো বলো, এসো এসো, বলো আমাদের বাড়ি
বলো বলো লগ্নজিতা, বসন্ত এসে গেল, বলো তুমি
বলো আমাদের বাড়ি বাঁকুড়াতে এসো।
আমার বাড়ি বাঁকুড়াতে এসো।
তোমরা
ঠিক আছে, কি খাওয়াবে? তুমি রান্না করতে পারো?
যা খেতে চাই।
চাউমিন
চাউমিন রান্না করতে পারো? কি রান্নাটা কি করতে পারো সেটা বলো।
বাঁকুড়া কি স্পেশাল?
কিছুই পারে না।
স্যান্ডউইচ।
স্যান্ডউইচ।
পারো সত্যি সত্যি? ঠিক আছে, তাহলে তো যেতেই হবে। ঠিক আছে, টাটা, সাবধানে বাড়ি ফেরো।
ঠিক আছে, টাটা। হ্যাঁ হ্যাঁ, টাটা।
বলছি যে 150 মতো হবে, মানে এটা কোনো একটা 150 পিস মতো হবে।
কি মুশকিল, আমারই অফিস, আমারই ঘর লক করে দিচ্ছিস তুই, এটা লক হবে না, ভেতর দিয়ে লক করেছে,
লক হবে না?
হ্যাঁ হ্যাঁ, মানে ওই তো ভিতরে 10টা বক্স, এরকম মোটা বক্স।
তোরা এখানে তুলে নে।
ঠিক আছে, স্যার বলছিল এখন।
আমি এখন হচ্ছে মালিক এই অফিসটার, আমি হচ্ছে মালিক। প্রচুর টাকা পয়সা রয়েছে এই ড্রয়ার ফ্রয়ারে, দেখতেই পাচ্ছেন। দুখানা লেবু সাজিয়ে রেখেছে বুড়ো খাবে বলে।
তো আজকে।
ওকে, সো ব্লগটা এখানে শেষ করছি। আর এখান থেকে আমি যাচ্ছি বইমেলায়। বইমেলায় একটা স্টল নাম্বার আমি বলেছিলাম, এখন ভুলে গেছি, 514 বা সামথিং কিছু একটা হবে। আগের ব্লগ থেকে দেখে নিও, প্লিজ চলে এসো। আমি আর সভ্যদা সেখানে যাচ্ছি। তো দেখা হচ্ছে বইমেলায়।